মৃত্যুর পর কেটে গেছে বেশ কয়েকটা দিন। মৃত্যুর সময় বীভৎস যন্ত্রণার মাঝে যার ছবিটা মুখের সামনে ভেসে উঠছিল সেটি হলো মেয়েটির বাবা। মেয়েরা বাবাকেই বেশি ভালোবাসে। মেয়েটি স্বর্গে পৌঁছানোর পর প্রথম ফোন করতে চাইছে বাবাকে। সারা রাজ্য উত্তাল, চূড়ান্ত জ্বলন্ত মিছিল, চতুর্দিকে একটাই কথা বলছে, আমরা বিচার চাই, we want justice. মেয়েটি মধ্যরাত, বাবা মা তখনও ঘুমোতে পারেনি তাদের সেই যন্ত্রণা বুকে নিয়ে। আধ ঘুমে চোখে বাবা দেখছে তার ফোনেতে একটি কল ঢুকছে। হঠাৎ তাকিয়ে চমকে উঠল। বাবা চমকে উঠে দেখে যে তার ফোনে আর কেউ নয়, তার মেয়ের ফোন। মেয়ে কিভাবে সম্ভব? কলটা রিসিভ করতেই কাঁপা কাঁপা স্বরে সেই চেনা টোনে কথা, বাবা তুমি কেমন আছো? বাবা চমকে উঠলেন, কিভাবে সম্ভব? তার মেয়ের দেহটাকে তো দাহ করে দেওয়া হয়েছে। সত্যি যদি এমন হতো তাহলে কেমন হতো? হয়তো সেই বাবা মায়ের দুঃখ কমতো অনেকখানি। তিলোত্তমা আজও ঘুরে বেড়াচ্ছে আকাশে বাতাসে। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, যতক্ষণ না এই ঘুণ ধরা সিস্টেমের পরিবর্তন হচ্ছে, যতক্ষণ না এই ভেঙে পড়া আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে, ততক্ষণ মুক্তি নেই, মুক্তি নেই। প্রতিটা মিছিলের পেছনে পেছনে তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন চিৎকার করে বলছি আমাদের বিচার চাই, we want justice, সে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে আর বলছে, তোমাদের জাস্টিস টিকবে তো, নাকি আমার মতো অপর কাউকে ঝরে যেতে হবে আবার? আসলে একটা পরিবর্তন দরকার। এ পরিবর্তন কোনো রাজনৈতিক পরিবর্তন নয়, এ পরিবর্তন কোনো ক্ষমতার পরিবর্তন নয়, এ পরিবর্তন নিয়মের পরিবর্তন, আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন, শিক্ষার পরিবর্তন। তবেই শান্তি পাবে নির্ভয়া, অভয়া, তিলোত্তমারা।